আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। তুরস্ককে হুমকি দিল যুক্তরাষ্ট্র। পুতিনকে কাঠগড়ায় দাঁড় করাতে চায় ইউক্রেন। সিরিয়ায় মার্কিন হামলা সন্ত্রাসী পদক্ষেপ বললেন ইরান। সশস্ত্র বাহিনী নিয়ে পুতিনের নতুন ডিগ্রি জারি। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। ইউরোপ এখন তৃতীয় বিশ্বের অর্থনীতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তুরস্ককে হুমকি দিল যুক্তরাষ্ট্র। তুরস্কের প্রধান বাণিজ্যিক অ্যাসোসিয়েশন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ তাদের কাছে চিঠি দিয়ে বলেছে, যদি তারা রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য অব্যাহত রাখে তাহলে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। যুক্তরাষ্ট্রের ভয় তাদের আরোপিত নিষেধাজ্ঞা পাশ কাটাতে তুরস্ককে ব্যবহার করছে রাশিয়া ও রাশিয়ার বাণিজ্য প্রতিষ্ঠানগুলো। এটি ঠেকাতেই রাশিয়ার সঙ্গে কোনো বাণিজ্য না করতে তুরস্ককে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। এ মাসের মাঝামাঝি সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়িপ এরদোগান। তখন পুতিন এরদোগান ঘোষণা দেন নিজেদের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি করবেন তারা। গত কয়েকদিনে রাশিয়ার জ্বালানি কেনার পরিমাণ অনেক বাড়িয়ে দিয়েছে তুরস্ক। তাছাড়া রাশিয়ার যেসব ধনকুবেরের উপর যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞা আরোপ করেছে, তারা তাদের দামি প্রমোদতরীগুলো তুরস্কের বন্দরে নিয়ে আসছেন যেন এগুলো অন্য কোনো দেশ আটক করতে না পারে। এদিকে রাশিয়ার ইউক্রেন হামলা করার শুরু থেকেই নিরপেক্ষ ভূমিকা পালন করছে তুরস্ক। ফলে পশ্চিমাদের সঙ্গে এক হয়ে তারা রাশিয়ার ওপর কোনো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেনি। পুতিনকে কাঠগড়ায় দাঁড় করাতে চায় ইউক্রেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তার শীর্ষ কমান্ডারদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর পরিকল্পনা করেছে ইউক্রেন। বুধবার ইউক্রেনের রুশ অভিযানের 6 মাসের মাথায় দেশটির কর্মকর্তারা এ পরিকল্পনা করেছেন। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের প্রেসিডেন্সিয়াল প্রশাসনের উপপ্রধান আন্দিল স্মিতনভ রাশিয়ার বিরুদ্ধে আগ্রাসনমূলক অপরাধ তদন্তে আন্তর্জাতিক আদালতে বিশেষ ট্রাইব্যুনালে যাওয়ার পরিকল্পনা ও নথিপত্র তৈরি করেছেন। অপরাধের ব্যাখ্যায় 2010 সালে গ্রহণ করা রোম আইনের কথা বলা হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রুনেমবার্গ ও টোকিও বিচারের ক্ষেত্রে ব্যবহৃত শান্তি বিরোধী অপরাধের একই ধারণার কথাও উল্লেখ করা হয়। আন্তর্জাতিক অপরাধ আদালত ইতিমধ্যে ইউক্রেন যুদ্ধ অপরাধ, মানবতা ও গণহত্যা বিরোধী বিভিন্ন অপরাধ তদন্ত শুরু করেছে। তারা গত 20 বছর ধরে বিশ্বের গুরুতর বিভিন্ন অপরাধের বিচার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আদালত ইউক্রেনে মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য রাশিয়ার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। কিন্তু এই আদালত আগ্রাসনের অভিযোগের বিষয়টি দেখতে পারছে না, কারণ রোম আইন অনুযায়ী ইউক্রেন বা রাশিয়া কোনো দেশেই এটির অনুমোদন নেই। ইউক্রেন জানে যে এমন অভিযোগ উপস্থাপিত হবে না। স্মিরনভ বলেন, শুধু ইউক্রেন যুদ্ধ যারা শুরু করেছে সেসব অপরাধীকে দ্রুত আদালতের কাঠগড়ায় দাঁড় করানোর সুযোগ রয়েছে। আদালত এ ব্যাপারে গুরুত্ব দিয়ে কাজ করবে। ইউক্রেন প্রসিকিউটররা এ আগ্রাসনে জড়িত থাকা সন্দেহ এখন পর্যন্ত প্রায় ৬০০ জনকে শনাক্ত করেছে। এদের মধ্যে জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা, রাজনীতিবিদ ও ভাষ্যকাররা রয়েছেন। সিরিয়ায় মার্কিন হামলা সন্ত্রাসী পদক্ষেপ বললেন ইরান। সিরিয়ার জনগণ এবং অবকাঠামোর উপর মার্কিন সেনাবাহিনীর হামলাকে দেশটির সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং ভৌগোলিক অখণ্ডতার লঙ্ঘন বলে অবহিত করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কায়ানি। বুধবার মার্কিন যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকমের এক বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নির্দেশনায় সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আজ্জর এলাকায় হামলা চালানো হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, সিরিয়ার উপর আমেরিকার এই হামলা হচ্ছে সন্ত্রাসী পদক্ষেপ। এর মাধ্যমে আগ্রাসন ও দখলদারির বিরুদ্ধে যারা লড়াই করছে তাদের উপর আঘাত করা হয়েছে। নাসের কানআনি বলেন, সিরিয়ার ভূখণ্ডে মার্কিন সেনাদের অব্যাহত উপস্থিতি আন্তর্জাতিক আইনের পরিপন্থী, এটা সরাসরি দখলদারিত্ব। তিনি বলেন, মার্কিন সেনাবাহিনীকে অবিলম্বে সিরিয়া ত্যাগ করতে হবে এবং দেশটির তেল ও শস্য সহ সম্পদ লুট বন্ধ করতে হবে। সশস্ত্র বাহিনী নিয়ে পুতিনের নতুন ডিগ্রি জারি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার দেশটির সশস্ত্র বাহিনী নিয়ে নতুন একটি ডিগ্রি জারি করেছে। এই ডিগ্রিতে সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা ১৯ লাখ থেকে বাড়িয়ে ২০,৪০,০০০ করার নির্দেশ দিয়েছেন তিনি। এর মধ্যে সেনার সংখ্যা থাকবে ১,৩৭,০০০। আগামী বছরের ১ জানুয়ারি থেকে এটি কার্যকর করা হবে। এর মাধ্যমে সেনার সংখ্যা হবে ১০,১৫,০০০। এদিকে ইউক্রেনে রুশ সেনারা যখন কথিত বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে, তখন সশস্ত্র বাহিনীর সেনা সংখ্যা বৃদ্ধির নির্দেশ দিলেন প্রেসিডেন্ট পুতিন। তবে কিভাবে সেনার সংখ্যা বাড়ানো হবে সেটি পুতিনের ডিগ্রিতে পরিষ্কার করা হয়নি। সেনা সংখ্যা বাড়াতে কি নতুন করে নিয়োগ দেওয়া হবে, নাকি স্বেচ্ছা সৈনিকের সংখ্যা বাড়ানো হবে, নাকি দুটি করা হবে সেটি জানা যায়নি। রাশিয়ার পক্ষ থেকে দাবি করা হয়, তারা ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালাতে শুধুমাত্র পেশাদার সৈনিকদের পাঠিয়েছে। ইউরোপ এখন তৃতীয় বিশ্বের অর্থনীতি। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার বিরুদ্ধে সর্বাত্মক নিষেধাজ্ঞা আরোপ করার ফল হিসেবে ইউক্রেনের দেশগুলো এখন পশ্চিমা জগতের তৃতীয় বিশ্বের অর্থনীতিতে পরিণত হয়েছে। কেনেথ রেপোজা নামে একজন সিনিয়র কলামিস্ট ফোর্বস ম্যাগাজিনে প্রকাশিত এক নিবন্ধনে এসব কথা বলেছেন। তিনি বলেন, ইউরোপ পশ্চিমা জগতের তৃতীয় বিশ্বের অর্থনীতিতে পরিণতি হওয়ার মূল কারণ হচ্ছে ইউক্রেন ইস্যুতে রাশিয়ার ওপর অবরোধ আরোপ করা। তিনি বলেন, আজকাল ইউরোপের স্টক মার্কেট পশ্চিমা বিশ্বের সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে। কেনেথ র্যাপোজা বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো যে ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে শাস্তি হিসেবে দেশটির জ্বালানির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়, যার ফল হিসেবে সারা বিশ্বে নিত্যপণ্যের দাম মারাত্মকভাবে বেড়ে গেছে এবং এটি ইউরোপীয় অর্থনীতির জন্য বড় ক্ষতি ডেকে এনেছে। এই নিষেধাজ্ঞার ক্ষতিকর প্রভাব কাটিয়ে ওঠার জন্য ইউরোপীয় ইউনিয়ন কি করে তার পরিষ্কার দিক নির্দেশনা না আসা পর্যন্ত বিনিয়োগকারীদেরকে ইউরোপের দেশগুলোতে বিনিয়োগ না করার আহ্বান জানিয়েছেন এই সিনিয়র কলামিস্ট। তিনি বলেন, ইউক্রেনে যদি খুব শীঘ্রই যুদ্ধবিরতি না হয় তাহলে খুবই সম্ভাবনা রয়েছে যে রাশিয়া থেকে গ্যাস পাওয়ার জন্য ইউরোপকে নানা ধরনের নিষেধাজ্ঞা শিথিল করতে হবে।